নয়নতারা বাংলার ঘরে ঘরে পরিচিত একটি ফুল। এর বৈজ্ঞানিক নাম ক্যাটারান্থাস রোজিউস এবং ইংরেজিতে একে বলা হয় পেরিউইঙ্কল। ছোট ঝোপজাতীয় এই গাছটি গোলাপি, সাদা, বেগুনি কিংবা হালকা লাল রঙের মনকাডা ফুল ফোটায়। গ্রীষ্ম, বর্ষা কিংবা শীত, প্রায় সারা বছরই এই গাছে ফুল দেখা যায়। এর সহজ পরিচর্যা, রঙিন সৌন্দর্য আর ঔষধি গুণ নয়নতারাকে করে তুলেছে একটি আদর্শ ফুলগাছ। বাংলাদেশের অনেকেই বাড়ির উঠান, ছাদ কিংবা ব্যালকনিতে নয়নতারা চাষ করেন, কারণ এই গাছটি খুব বেশি যত্ন ছাড়াই সহজেই বেড়ে ওঠে। একটু রোদ, মাঝারি পানি আর হালকা মাটি থাকলেই এটি সুন্দরভাবে বেড়ে ওঠে। শুধু চোখের আরামই নয়, নয়নতারা গাছ প্রকৃতির উপকারেও আসে। এই ফুলের সবচেয়ে চমৎকার দিক হল, এটি একটি ঔষধি গাছ। নয়নতারা গাছের পাতায় এবং অন্যান্য অংশে কিছু গুরুত্বপূর্ণ রাসায়নিক উপাদান থাকে, যেগুলো ক্যান্সারের ওষুধ তৈরিতে ব্যবহৃত হয়। বিশেষ করে লিউকেমিয়া, রক্ত ক্যান্সার ও হজকিন্স ডিজিজ এর চিকিৎসায় এই গাছ থেকে পাওয়া উপাদান দিয়ে তৈরি হয় কার্যকর ওষুধ। বিশ্বের বিভিন্ন দেশে বহু গবেষণা এই গাছের ঔষধি গুণ নিয়ে চলছে। তবে গ্রীষ্মকাল অর্থাৎ প্রচণ্ড গরমের সময় নয়নতারা গাছের একটু বাড়তি যত্ন প্রয়োজন হয়। এ সময় রোদ বেশি হওয়ায় গাছের পাতা ও ফুল শুকিয়ে যেতে পারে। তাই সকাল বা বিকেলে নিয়মিত পানি দিতে হবে। তবে পানি যেন গাছের গোড়ায় জমে না থাকে সেটি খুব গুরুত্বপূর্ণ, কারণ এতে শিকড় পচে যেতে পারে। এছাড়া দুপুরের প্রচণ্ড রোদের সময় গাছটিকে কিছুটা ছায়ায় রাখা ভালো। মাটির মান উন্নত করতে চাইলে গাছ লাগানোর আগে জৈব সার মিশিয়ে নিতে পারেন। এরপর প্রতি ১-৫-২-০ দিন পরপর অল্প করে সার দিলে গাছ আরও ফুল ফোটায়। শুকিয়ে যাওয়া পাতা ও ঝরে পড়া ফুলগুলো তুলে ফেললে গাছ আরও প্রাণবন্ত থাকে। নয়নতারা শুধু মানুষের উপকারেই নয়, প্রকৃতির জীববৈচিত্র্য রক্ষায়ও ভূমিকা রাখে। এর ফুলে মৌমাছি, প্রজাপতি ও পরাগবাহী অন্যান্য কীটপতঙ্গ আকৃষ্ট হয়, যা গাছের পরাগায়নে সহায়তা করে এবং প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখে। একটি নয়নতারা গাছ মানে শুধুই ফুল নয়, এটি একটি স্বাস্থ্যবান, পরিবেশবান্ধব ও সৌন্দর্যপূর্ণ বন্ধুত্ব। আমরা চাইলে খুব সহজেই এই গাছটি আমাদের ঘরের এক কোণে রাখতে পারি। এতে ঘরও রঙিন হবে, মনও ভালো থাকবে, আর প্রাকৃতিক ভারসাম্যেও আমাদের ছোট্ট অবদান থাকবে। তাই আসুন আমরা সবাই অন্তত একটি নয়নতারা গাছ লাগাই, নিজের জন্য, ভবিষ্যতের জন্য আর সুন্দর পৃথিবীর জন্য।